এখন আমরা শিখব যে কিভাবে স্বদেশকে ইতিবাচকভাবে উপস্থাপন করা যায়। এখানে একটা বিষয় কি, স্বদেশ নিয়ে আসলে নেতিবাচক ধারণা থাকলে তাদের সরকারি চাকরি জগতে আসা না আসাটাই ভালো। আমার কাছে যেটা মনে হয়, আপনার সবসময় স্বদেশকে সম্ভাবনাময় ইতিবাচকভাবে উপস্থাপন করতে হবে। এখন এটা আপনি কিভাবে করবেন, এর জন্য আপনি কি করবেন, প্রতিটি টপিকে কমপক্ষে দুইটা বা তিনটা বা চারটা করে গুরুত্বপূর্ণ আপনি হচ্ছে টার্ম শিখে রাখেন। যেমন ধরেন আপনার ভৌগোলিক পরিচিতি, প্রকৃতি বা জীববৈচিত্র্য নিয়ে লিখতে হবে, আপনি শিখে রাখেন a land of natural wonder. দেখেন খুবই সুন্দর একটা কিওয়ার্ড। তারপর আপনি শিখে রাখতে পারেন যে হোম অফ the Sundarban অথবা home of Royal Bengal tiger. বইটিতে এরকম অসংখ্য উদাহরণ আছে প্রতিটা টপিকে। আপনি চেষ্টা করবেন দুইটা তিনটা করে আপনার মতো করে মনে রাখার আর কি। আপনি ইতিহাস নিয়ে লিখতেছেন, আপনি লিখতে পারেন ইতিহাসের লীলাভূমি, ক্র্যাডল অফ হিস্টোরি। আপনি আমাদের দেশের মানুষ বা উন্নয়ন নিয়ে লিখতেছেন, আপনি লিখতে পারেন অতিথি পরায়ণ দেশ, এ হসপিটাবল কান্ট্রি, অথবা শান্তির নীড়, এ হেভেন অফ পিস, অথবা আপনি লিখতে পারেন ইমার্জিং এশিয়ান টাইগার, উদীয়মান এশিয়ার বাঘ, কিংবা আপনি হচ্ছে রোল মডেল হিসেবে আপনি উপস্থাপন করতে পারেন। তারপর আপনি সম্ভাবনাময় দেশ হিসেবে, এ কান্ট্রি অফ পসিবিলিটিস হিসেবে উল্লেখ করতে পারেন। আপনি অর্থনীতি নিয়ে লিখতেছেন, আপনি অর্থনীতির যেই আমাদের পণ্যগুলো আছে, যে সোনালী আঁশ, গোল্ডেন ফাইবার, কিংবা রপ্তানির গর্ব, এ প্রাইড অফ এক্সপোর্ট, এটা কি আমাদের যে গার্মেন্টস এর শিল্প আছে আর কি, সুনীল অর্থনীতির দেশ, ল্যান্ড অফ ব্লু ইকোনমি, কিংবা কৃষির প্রাণভূমি, এ হার্টল্যান্ড অফ এগ্রিকালচার। এরপর কি আপনি হচ্ছে কিভাবে ভাষাগত দক্ষতা বৃদ্ধি করবেন, শব্দ চয়নের কৌশল কিরকম হতে পারে যে কোনো উত্তরে। দেখেন আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি নেতিবাচক শব্দ পরিহার করে ইতিবাচক শব্দ লেখার চেষ্টা করবেন। উত্তর দেওয়ার সময় যে আপনি খারাপ বা নেতিবাচক এই শব্দগুলো ব্যবহার না করে আপনি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ শব্দগুলো ব্যবহার করেন, যে আমরা চ্যালেঞ্জ ফেস করতেছি এরকম। যেমন একটা উদাহরণ হতে পারে, অনেক সময় আমরা লিখে থাকি যে আমাদের দক্ষ মানব সম্পদ নেই। আসলে কি আমাদের দক্ষ মানব সম্পদ নেই বিষয়টা এরকম? বিষয়টা কিন্তু এরকম না। আমাদের দক্ষ মানব সম্পদ আছে, কিন্তু সেটা পর্যাপ্ত না। তাহলে আপনি পরীক্ষার মধ্যে লিখবেন কি যে আমাদের পর্যাপ্ত মানব শক্তি বা মানব দক্ষ মানব সম্পদ নেই। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনার কিছুটা ইতিবাচক থাকে আর কি। আর শেষে গিয়ে তো আপনি এই যে আমরা ভবিষ্যৎ নিয়ে বা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী, এরকম একটা বাণী শেষে অ্যাড করবেন আর কি। তারপর আপনি আপনার লেখার মধ্যে সমতা বজায় রাখার চেষ্টা করবেন। সবসময় আহ চেষ্টা করবেন বক্তা উজ্জ্বল রেখে উত্তর দেওয়ার। যেমন আপনি ওয়ান, ওয়ান্স, we, our এই শব্দগুলো ব্যবহার করতে পারেন।
থার্ড পার্সন ব্যবহার না করাই বেটার। তারপরেও যদি থার্ড পার্সন ব্যবহার করতেই হয়, ইংরেজিতে বলা বা লেখার সময় আপনি একই সাথে শি এবং অবলিক দিয়ে হি চিহ্ন অথবা হার অবলিক দিয়ে হিজ চিহ্ন, এই শব্দগুলো একই সাথে দুইটা পরপর ব্যবহার করেন। আর আপনি হচ্ছে যদি কোনো উদাহরণে পুরুষ পুরুষ মনীষীদের ব্যবহার করেন, কাজী নজরুল ইসলাম কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা অন্য কেউ, তাহলে একই সাথে আপনি নারী মনীষীদের ব্যবহার চেষ্টা করেন, মাদার তেরেসা বা বেগম রোকেয়ার মতো নামগুলো আপনি প্রাসঙ্গিকভাবে সেখানে নিয়ে আসেন। এরপর হচ্ছে অসাম্প্রদায়িকতা বজায় রাখেন। আপনি ধর্ম নিরপেক্ষভাবে বিশ্লেষণ করবেন। ধর্মীয় বিষয় আসলে আপনি অবশ্যই মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার কথা নিয়ে আসার চেষ্টা করুন। আপনি যদি ধর্মের বাণী ব্যবহার করেন তাহলে একটা ধর্মের বাণী ব্যবহার না করে একাধিক ধর্মের বাণী ব্যবহারের চেষ্টা করুন আর কি। আর একটা বিষয়, পুনরাবৃত্তি বর্জন। পুনরাবৃত্তি বর্জন কি, দেখেন আমাদের প্রায় দেখা যায় যে একই ধরনের শব্দ বারবার লিখতে হয়, বিশেষ করে ধরেন বৃদ্ধি, বৃদ্ধি বা হ্রাস। তো এই শব্দগুলো একই বারবার ইনক্রিজ বা ডিক্রিজ শব্দ ব্যবহার না করে কমপক্ষে চার পাঁচটা প্রতিশব্দ লিখেন, জেনে রাখেন আর কি। তাহলে পরীক্ষায় যখন এগুলো ব্যবহার করবেন আপনার উত্তরে অনেক বেশি ভিন্নতা আসবে। তারপর হচ্ছে আপনি আহ পরীক্ষককে আপনার আবেগতাড়িত করতে চাইলে আপনাকে আবেগ বা অনুভূতি সঞ্চারী শব্দ শিখতে হবে। আপনি এমন শব্দ চুজ করেন যে শব্দগুলা বা যেই উত্তরটা আপনার পরীক্ষকের পঞ্চ ইন্দ্রিয়কে প্রভাবিত করতে পারে। যেমন ধরেন আপনি যদি বলেন ফুল ও ফলের গন্ধ ছিল, এটার পরিবর্তে যদি আপনি এভাবে বলেন ফুল ও ফলের মিষ্টি ঘ্রাণ বাতাসে ভাসছিল, দেখেন দুইটা বাক্যের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য লক্ষ্য করা যায়। এরপর হচ্ছে স্ট্রং ভার্বের ব্যবহার। আপনি যদি ইংরেজিতে খুবই কোয়ালিটিফুল কন্টেন্ট লিখতে চান, সেক্ষেত্রে একটা কৌশল হচ্ছে স্ট্রং ভার্বের ব্যবহার। এখন আপনি স্ট্রং ভার্ব কিভাবে ব্যবহার করতে পারেন দেখেন, আপনি যদি বলেন এরকম যে the solution is important, এইটার পরিবর্তে দেখেন the solution matters, এইসব এটা কিন্তু সংক্ষিপ্ত হলেও আরো বেশি শক্তিশালী শোনাচ্ছে। সো স্ট্রং ভার্বের কাজ হচ্ছে আপনার লেখাকেও আরো বেশি শক্তিশালী করা। আপনি হচ্ছে am is are was were এরকম বি ভার্ব ব্যবহার না করে স্ট্রং ভার্ব ব্যবহারের চেষ্টা করুন। আপনার বাক্য সংক্ষিপ্ত হতে পারে, সমস্যা নেই, কিন্তু আপনি স্ট্রং ভার্ব গুলো নিয়ে আসেন, আপনার লেখার কোয়ালিটি বৃদ্ধি পাবে। এই যে যে বিষয়টা বলতেছিলাম যে আমরা প্রায় হ্রাস, বৃদ্ধি বা চালনা এই ধরনের শব্দের জন্য ইনক্রিজ ডিক্রিজ ব্যবহার করে থাকি, বারবার এই ধরনের শব্দ ব্যবহার না করে যে আপনি শিখেন প্রপেল, প্রপেল মানে চালিত করা, আপনার ত্বরান্বিত করা, অ্যাক্সিলারেট, আপনার ড্রাইভ সচল করা, অ্যাক্টিভেট সক্রিয় করা বা এক্সপ্যান্ড প্রসারিত করা, এরকম ভাবে সব শিখতে হবে এমন না, আপনি চার পাঁচটা বিকল্প শিখেন খুবই ভালো হবে। যেমন আপনি হ্রাস বা নিয়ন্ত্রণ এই ধরনের শব্দে আপনি হচ্ছে এই যে মিটিগেট ব্যবহার করতে পারেন, আপনি হচ্ছে ইরাডিকেট ব্যবহার করতে পারেন, আপনি এই যে সাপ্রেস ব্যবহার করতে পারেন, শ্রিঙ্ক ব্যবহার করতে পারেন, বারবার ডিক্রিজ শব্দটা ব্যবহার না করে। তারপর সহযোগিতা বা সমর্থন বিষয়ে আমাদের প্রায় হেল্প বা সাপোর্ট এই দুইটা শব্দই মাথায় ঘোরে। তো এর পরিবর্তে আপনি দেখেন খুবই সুন্দর প্রমোট শব্দটি ব্যবহার করেন। আপনি হচ্ছে যে কোলাবোরেট শব্দগুলো ব্যবহার করেন। তারপর হচ্ছে আপনি বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ বা মূল্যায়ন এই ধরনের শব্দে আপনি হচ্ছে এই যে এক্সিকিউট শব্দগুলো ব্যবহার করেন, আপনি অ্যাপ্রুভ শব্দগুলো ব্যবহার করেন, আপনি কনজার্ভ শব্দগুলো ব্যবহার করেন, আপনার লেখার কোয়ালিটি বৃদ্ধি পাবে। আচ্ছা, এরপর চিত্রক ও রূপক। আপনি আপনার উত্তর লেখার সময় সম্ভব হলে দৃশ্যপট, রূপক বা মেটাফোর এই ধরনের শব্দগুলো ব্যবহারের চেষ্টা করেন। যেমন ধরেন আপনি এরকম যদি লিখেন যে কালো রাত শেষে ভোরের আলো এলো, এর মানে দেখেন কালো রাত কিন্তু অন্ধকারের প্রতীক, আর ভোরের আলো কি আশার প্রতীক। তার মানে আপনি যে বিষয়টা দাঁড়ালো, কালো রাত শেষে ভোরের আলো দাঁড়াইলো, অর্থাৎ সংকট শেষে কিন্তু আপনি একটা আশার সঞ্চার করলেন। এটা কিন্তু আপনি একটা চিত্রর মাধ্যমে আপনার লেখার মধ্যে উপস্থাপন করলেন। তো এরকম আপনি টপিক ভিত্তিক খুব বেশি না, দুই তিনটা করে শিখবেন, তাহলে আমার মনে হয় যথেষ্ট। যেমন আপনি হচ্ছে প্রকৃতি, জীবন, সময় এই ধরনের রূপক ব্যবহার করলে আপনি লিখতেই পারেন life is a battle field, জীবন এক যুদ্ধের ময়দান। তারপর আপনি হচ্ছে অনুভূতি বা মানসিক অবস্থার যে রূপক, এই শব্দগুলো ব্যবহার করতে পারেন, এই যে সুখের নীড়, the nest of happiness. আপনি চ্যালেঞ্জ, লড়াই বা এই ধরনের বিষয় নিয়ে যখন লিখবেন তখন আপনি লিখতে পারেন সংগ্রামের সিঁড়ি, the ladder of struggle. তারপর হচ্ছে সাফল্যের সেতু, the bridge of success. আপনার সৃজনশীলতার বাগান, the garden of creativity. এরকম দুই তিনটা, খুব বেশি শিখতে হবে না। তারপর দেখেন আমরা কিন্তু বাংলা বিষয়ে প্রচুর বাগধারা এবং প্রবাদ প্রবচন শিখেছি, প্রচুর আমাদের শেখা আছে। তো আমাদেরকে জানতে হবে সেই বাগধারা বা প্রবাদ প্রবচন কিভাবে আমরা ব্যবহার করবো। এই জন্য আপনি যেটা করবেন, টপিক ভিত্তিক দুই তিনটা করে বাগধারা মনে রাখবেন। যেমন ধরেন আপনাকে দারিদ্র্য নিয়ে লিখতে হচ্ছে বা জীবনের সংগ্রাম হিসেবে লিখতে হচ্ছে, আপনি যে হ্যান্ড টু মাউথ এই ইয়েটা নিয়ে আসতেই পারেন আর কি। তারপর হচ্ছে আপনি যে চোখের পলকে এরকম লেখার জন্য আপনি in the blink of an eye নিয়ে আসতেই পারেন এখানে। তারপর হচ্ছে আপনি সুযোগ ও কৌশল বিষয় লিখতেছেন, যেমন এক ঢিলে দুই দুই পাখি মারা, to kill two birds with one stone. যেমন আপনি এই চেকমেট সিরিজের বই পড়লে আপনার এক ঢিলে দুই পাখি না, আপনার আসলে ততোধিক আহ ততোধিক পাখি মারা সম্ভব হবে বা ততোধিক বিষয়ের কৌশল আপনি পেয়ে যাবেন আর কি একটা বইয়ের মধ্যেই। তাহলে আমাদের কি দাঁড়াইলো যে আমরা বাগধারা যেমন সমস্যা চিহ্নিতকরণে এই যে দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সর্ষের মধ্যে ভূত থাকার কারণে আমাদের উন্নয়ন প্রচেষ্টা প্রায়শই ব্যর্থ হচ্ছে, এভাবে আপনি বিষয়গুলোকে নিয়ে আসেন আর কি। এখানে অসংখ্য উদাহরণ আছে, আপনি দুই তিনটা করে পড়বেন আর কি।
আচ্ছা, তারপর হচ্ছে কি আপনার কিছু আই ক্যাচি কিওয়ার্ড বা পাঞ্চ লাইন আপনাকে ব্যবহার করা শিখতে হবে আপনার উত্তরের মধ্যে। আপনি এরকম দুই তিনটা করে বা চার পাঁচটা করে বিভিন্ন বিষয়ভিত্তিক কিওয়ার্ড গুলো ব্যবহার করা শিখেন। যেমন কিছু সাধারণ কিওয়ার্ড যেমন সাস্টেইনেবল বা টেকসই, এই শব্দগুলো কিন্তু এখন খুবই কি বলবো আই ক্যাচি বা ব্যবহার হচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার বিভিন্ন জায়গাতে টেকসই ধারণাটাকে খুব বেশি প্রচলিত করার চেষ্টা করতেছে। সো আপনিও আপনার উত্তরে প্রাসঙ্গিকভাবে টেকসই শব্দগুলো ব্যবহার করুন। আপনি এই যে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দগুলো বারবার ব্যবহারের চেষ্টা করুন। আপনি যে প্যারাডাইম শিফট বা লিগেসি এই ধরনের শব্দগুলো নিয়ে আসেন আপনার উত্তরের মধ্যে। হচ্ছে আপনার উন্নয়ন নিয়ে লিখতে চাচ্ছেন, এই যে সাস্টেনেবল তো আসবেই, তারপর সহিষ্ণু, রেজিলিয়েন্ট, টেকসই, অ্যাডাপ্টেশন, মিটিগেশন, তারপর হচ্ছে ইনোভেটিভ, ক্রিয়েটিভ, এই ধরনের বিষয়গুলো আপনি বারবার নিয়ে আসার চেষ্টা করেন আপনার লেখার মধ্যে। তারপর হচ্ছে আপনার এই যে থ্রি জিরোস বা তিন শূন্য তত্ত্ব। তারপর আপনি অর্থনীতি নিয়ে লিখতেছেন, আপনি গিনি কোএফিসিয়েন্ট, ডাচ ডিজিজ, তারপর হচ্ছে আপনার এই যে স্বয়ংসম্পূর্ণ বা অটার্কিক যে ধারণাটা, এটা বিশেষ করে উত্তর কোরিয়ার সাথে রিলেটেড। আপনারা উত্তর কোরিয়ার নিয়ে যদি জানার আগ্রহ থাকে একটু সংক্ষেপে জেনে নিয়েন যে তারা এমন একটা দেশ, তারা সবকিছু নিজেরা নিজেরাই করার চেষ্টা করে আর কি, দেশের বাইরের দেশের সাথে আসলে তাদের বলা যায় তেমন একটা সংযোগ নেই বললেই চলে আর কি। তারপর আপনি দারিদ্র্য নিয়ে লিখতেছেন, আপনি দারিদ্র্যের দুষ্ট চক্র, ভিসিয়াস সাইকেল অফ পভার্টি, এটা কিভাবে ভাঙা যায় বা এই ধরনের কিওয়ার্ড গুলো ব্যবহার করেন। আচ্ছা, তারপর হচ্ছে এই যে পরিবেশ জলবায়ু ইস্যু নিয়ে লিখতেছেন, এখানে আপনি মিওয়াকে মিয়াওয়াকির মতো একটা কিওয়ার্ড ব্যবহার করতে পারেন। এটার ধারণাটা কি যে আপনি অনেক ঘন ঘন কৃত্রিমভাবে অনেক ঘন ঘন আর কি বৃক্ষরোপণ করবেন, যেটা আসলে জাপানে করা হয়, যে অনেক ঘন ঘন বৃক্ষরোপণ করবেন এবং এই বৃক্ষগুলো কি করবে, অনেক বেশি ঘন থাকার কারণে এটা আমাদেরকে প্রাকৃতিক যে দুর্যোগের হাত থেকে রক্ষা করবে। ঠিক যেমনটা ধরেন আমাদের উপকূলীয় অঞ্চলে সুন্দরবন যেটা করে, সুন্দরবন থাকার কারণে কিন্তু উপকূলীয় অঞ্চলে ক্ষতি অনেক কম হয়। সুন্দরবনের যে বন, এই বনে এসে প্রাকৃতিক দুর্যোগগুলো আঘাত করে এই দুর্যোগের শক্তিটা দুর্বল হয়ে যায় আর কি। তো এই কনসেপ্টটাকে যদি আমরা কৃত্রিমভাবে ব্যবহার করতে পারি, শহরাঞ্চলে যদি করতে পারি, দেখেন শহরাঞ্চলে কি হবে, শহরাঞ্চলে কিন্তু আমাদের একটা বড় সমস্যা হচ্ছে বায়ু দূষণ সমস্যা। তাহলে এই বায়ুটাকে কিন্তু ফিল্টার করার কাজটা কিন্তু এই যে ঘন বন করতে পারে। বায়ু যখন প্রবাহিত হবে, এই বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় গাছের পাতার দ্বারা আপনার হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র যে বায়ুর যে ধুলাবালির কণা আছে, সেই কণাগুলো কিন্তু গাছের পাতায় আটকায় যাবে, ফলে বায়ু ফিল্টার হয়ে আমরা সতেজ নিঃশ্বাস নিতে পারবো। এরপর হচ্ছে সমাজ, সংস্কৃতি, মানবতা নিয়ে লিখতে চাচ্ছেন, আপনি এখান থেকে কিছু কিওয়ার্ড শিখে নিন। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে এগুলো নিয়ে আসলে আরো বিস্তারিত আমরা যখন যেই অধ্যায় বা টপিক পড়বো সেই টপিকগুলো পড়ার সময় আমরা বিস্তারিত শিখব। এখন সংক্ষেপে শুধু কৌশলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি।